আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। তো আপনাদেরকে নোটিশগুলো সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন একটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের Master of Special Education MSEd পরীক্ষার ফলাফল দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল www.nu.ac.bd/results website থেকে জানা যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। এরপর রয়েছে ফর্ম পূরণের নোটিশ। এটি হচ্ছে 2023 সালের MBA in Tourism and Hospitality Management প্রথম বর্ষের দ্বিতীয় সেমিস্টার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। ফর্ম পূরণ শুরু হবে 14 সেপ্টেম্বর থেকে চলবে 18 সেপ্টেম্বর পর্যন্ত। এখানে ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে দেওয়া আছে, আপনারা হিসাব করে নেবেন। আর কারা কারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছেন অনিয়মিত 2021-22 এবং নিয়মিত 22-23 শিক্ষাবর্ষ। এখানে পরীক্ষা পদ্ধতি ও পাঠ্যসূচি দেওয়া আছে, দেখে নেবেন। ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য, যারা নিজেরা ফর্ম পূরণ করতে যাচ্ছেন এই অংশটা আপনার জন্য, কিভাবে কি করবেন, কী কী কাগজপত্র লাগবে, বিস্তারিত সকল তথ্যগুলো দেওয়া আছে। এইভাবে আপনারা এগুলো দেখে কাজ করবেন, তাহলে ভুল হবে না। আর কেউ যদি ঝামেলা করতে না চান কম্পিউটার দোকান থেকে করে ফেলতে পারবেন। এরপর দেখুন 2024 সালের BSc Honours in Electronics and Communication Engineering ECE প্রথম বর্ষ প্রথম সেমিস্টার ব্যবহারিক ল্যাব ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। আপনাদের পরীক্ষা 16 সেপ্টেম্বর থেকে 25 সেপ্টেম্বর তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। আপনারা প্রত্যেকে আপনাদের কলেজে যোগাযোগ করবেন। এরপর দেখুন একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত 2023 সালের অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার চূড়ান্ত ফলাফল 11 সেপ্টেম্বর বিকাল 4টায় প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে নোটিশ রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয় 11 সেপ্টেম্বর 2025 জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। সারা দেশে 342টি কেন্দ্রে 880টি কলেজের 31টি বিষয়ে মোট 3,43,146 জন নিয়মিত, অনিয়মিত ও মানোন্নয়ন পরীক্ষার্থী এতে অংশগ্রহণ করে। পরীক্ষায় গড় পাশের হার 93.18%। তো এগুলো হচ্ছে আপনাদের জন্য আপডেটটি। তো যারা যারা এখনও ফলাফল দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর কেউ যদি দেখতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন কীভাবে ফলাফল দেখতে হবে সেই সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাআল্লাহ। তো এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে প্রকাশিত সকল নোটিশগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলোতে বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।